তাফসীর মাহফিলে যিনি করেছেন তিনি গোটা পৃথিবীর বিশ্ব আনন্দিত মুফাসসির, যিনি বগুড়া অঞ্চলে ধারাবাহিক তাফসীর করতেন তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, যেই মানুষটাকে শুধুমাত্র আল্লাহর কোরআনের কথা বলার জন্য জালেম হাসিনার সরকার, স্বৈরাচার সরকার তেরো বছর জেলখানায় বন্দী করে তাকে হত্যা করে, হসপিটালে হত্যার নাটক করে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? এতদিন এই হাসিনার সরকার এই ইসকনকে গোপন করে রেখেছে। হাসিনা ইসকনের মাথার উপরে ছায়া হয়েছিল, এজন্য ইসকনের চরিত্র আমরা এতদিন দেখি নাই। কালকের গত পরশুদিন দেখলাম যে ইসকন হলো এই পৃথিবীর সবচাইতে জঘন্য সন্ত্রাসী জঙ্গি সংগঠন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলে, হ্যাঁ নবী, এই কোরআনকে তো আমি কষ্ট দেওয়ার জন্য পাঠাই নাই। এই কোরআন হলো একটা নূর, কোরআন হলো শিফা। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় নাকি? আমাদের তো প্রতিদিন কথা বলতে হয়, আপনারা একটু যদি আওয়াজ না দেন তাহলে কথা বলতে কষ্ট হবে। মধ্যে মুজাহিদের মতন একটু আওয়াজ করা যাবে কিনা ভাই? যদি আওয়াজ করেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে থাকবো, কষ্ট করে বহু দূর থেকে আসছি। আর যদি মনে করেন খুব কষ্ট হয়ে যাচ্ছে তাহলে খুব সংক্ষিপ্ত সময় আমি শেষ করে দেব। আলোচনা কি সংক্ষেপ করব নাকি চলবে? চলবে, চলবে। এই যুবকরা আলোচনা কি চলবে? যুবকরাই তো হলো উত্তরসূরি, খালেদ সাইফুল্লাহর উত্তরসূরি। আমি দেখি যুবকরা হাত তুলবে শুধু, মুরব্বীরা না। কারণ মুরব্বীরা তো এমনিতেই ওয়াজ শুনতে শুনতে পাকা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আগামী দিন এই দেশটাকে সাজাবে যুবকরা। কারা সাজাবে কথা বলেন? এই যুবকরাই, যুবকরাই তো পরিবর্তন করেছে নাকি? কথা বলেন না কেন? আর কিয়ামতের ময়দানে জান্নাতে যারা যাবে সবাই যুবক হবে, সুবহানাল্লাহ বলেন। সবাই যুবক হবে, বুড়া কেউ জান্নাতে যাবে না, বুড়ারা কেউ জান্নাতে যাবেন না, ঠিক কিনা বলেন? আপনারা কষ্ট পেলেন নাকি? আরে বুড়ারা তো জুয়ান হয়ে জান্নাতে যাবে, কারণ জান্নাতে গেলে যে যৌবন আল্লাহ দিবে, ওই যৌবন বুড়ো বয়সে জান্নাতে সুখ পাবেন নাকি? ওই জন্য তো আল্লাহ তাগড়া যৌবন বানাইয়ে জান্নাতে ঢোকাবে, যেন আপনি ইচ্ছা মতন মজা করতে পারেন, ঠিক কিনা বলেন? আপনি যা চাবেন তাই দিবে, যা চাবেন জান্নাতে তাই পাবে। সুবহানাল্লাহ বলবেন না? লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ।
আল্লাহ পাক বলে, বান্দা চাইতে দেরি হবে, চাওয়াও লাগবে না, মনে শুধু কল্পনা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সামনে হাজির করে দিবে। তাহলে যুবকরা দেখি আলোচনা কি চলবে? কারা কারা চলবে একটু তাকবীর দিয়ে দেখা, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, এই কোরআন সবার বাড়িতে আছে কিনা? কিন্তু হক আদায় আমরা কয়জনে করি? আজকের আমি একটু মিলায়ে যাব, বাড়ি নিয়ে যাবেন। ওয়াজ সারা জীবন বহু শুনেছি, কিন্তু মুখস্থ করার যদি আমরা ওয়াজ কিছু আমলই করতে না পারি, এই ওয়াজ শুনে কোনো লাভ নেই। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের হক আছে ছয়টা হক। কয়টা হক? ছয়টা হক। এক নম্বর হক হলো কেরাতুল কোরআন। এই কোরআনটাকে শিখতে হবে। কি করতে হবে? শিখতে হবে। কোরআন শিখতে হবে। কোরআন যেই ভাষায় সেই ভাষায়। কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। কোরআন আরবি ভাষায় শেখা ফরজ। আল্লাহ কোরআনে বলে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। রাত্তিল আমরের সিগা। অন্য যেই আকিমুস সালাহ যেই শব্দ দিয়ে সালাত ফরজ হয়েছে, কোরআন তেলাওয়াত করা, কোরআন শেখা এটাও ফরজ, একই শব্দ দিয়ে, আমরের সিগা দিয়া। তাহলে কোরআনের এক নম্বর হক হলো কোরআন শিখতে হবে আরবিতে। অনেকেই কোরআন শিখি, কিন্তু এর দুই নম্বর হক হলো তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত করতে হবে। এখন তেলাওয়াত শুধু রমজান মাস আসলে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ কোরআন নাজিল করে নেয়। এই কোরআনুল কারীম গোটা দুনিয়ায় জীবনে প্রতিদিন সকাল সন্ধ্যা প্রতিদিন কমপক্ষে একটা আয়াত হলেও কোরআনের পড়তে হবে। যে মানুষটা, যে যুবকটা প্রতিদিন একটা আয়াতও পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে কোনোদিন বিপদে ফেলবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে কোরআনটা হলো তোমার ঔষধ। লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, কিন্তু কোরআন যদি কেউ পড়তো, কোরআন যদি কেউ বুঝতো, তাহলে হার্টের রোগ ভালো হয়ে যায়। আল্লাহু আকবার। পাঁচ থেকে ছয় বছর আগে পাকিস্তানের এক ডাক্তার এক হসপিটালে হার্ট ওপেন হার্ট সার্জারি করার জন্য একজন রোগীকে সার্জারি রুমের মধ্যে ঢোকানো হয়। বড় ডাক্তার ওপেন হার্ট সার্জারি যিনি করবেন, তিনি সার্জারি করার জন্য সব কমপ্লিট করলেন, রেডি হলেন। নার্সরা ঢুকে গেলেন, সহযোগীদের ডাক্তাররা ঢুকলেন। ওই ডাক্তারের পকেটের মধ্যে একটা মোবাইলের মধ্যে কোরআনুল কারীমের সূরাতুর রহমান বাজতেছিল। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহর কোরআন বাজতেছে। ওই রোগীটা বেডে শুয়ে শুয়ে কোরআন শুনতেছে। সুবহানাল্লাহ বলেন। ডাক্তার যখন ওপেন হার্ট সার্জারি শুরু করবে। শুরু করার আগে তিনি তার সহকর্মীদেরকে বলতেছে, আর একবার লাস্ট অ্যান্ড ফাইনাল তাকে একটু চেক আপ করে নিয়ে আসো, আমি দেখব তার হার্টের কন্ডিশন এখন কেমন আছে, যেহেতু হার্টে হাত দিব। এবার লাস্ট অ্যান্ড ফাইনাল তাকে যখন আবার চেক আপ করা পরীক্ষা টেস্টের জন্য নেওয়া হলো, টেস্টের রিপোর্ট সামনে হাজির হলো। ডাক্তার দেখলো তাকায়া, আহারে, যে মানুষটার হার্টে এত প্রবলেম, যাকে ওপেন হার্ট সার্জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ওই মানুষটার হার্টের মধ্যে কোনো সমস্যা দেখা যায় না। ডাক্তার সাহেব অবাক হয়ে গেলেন, সকলে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি হলো? যারা হার্ট ওপেন হার্ট সার্জারি দরকার তার হার্টে কোনো প্রবলেম দেখা যায় না। এক পর্যায়ে রোগীকে প্রশ্ন করা হলো, তুমি কি করতেছিলে এতক্ষণ বলো তো দেখি। বলে, ডাক্তার সাহেব, আপনার পকেটে মোবাইলের মধ্যে আল্লাহর কোরআনের সূরাতুর রহমান বাজতেছিল, আমি এখানে শুয়ে শুয়ে মন দিয়ে আমার কোরআনের সূরা রহমান শুনতেছিলাম, আর আমি মালিককে বলতেছিলাম, মালিক আমি তো আর বাঁচবো না হয়তোবা, আমার শেষ সময় তোমার কোরআন শুনতেছি, আমার হৃদ দুনিয়ার কোনো কিছুর দিকে হুঁশ ছিল না, আমি এক ধ্যানে শুধু আল্লাহর কোরআন শুনতেছিলাম। ডাক্তার সাহেব চিৎকার করে ডাক দিয়ে হসপিটালের লোকদেরকে বলতেছে, আমার সহকর্মীরা শোনো, আমি আল্লাহর নামে শপথ করে বলি, একজন মুসলিম ডাক্তার ডাক দিয়ে বলি, আমি আল্লাহর নামে শপথ করে বলি, এই কোরআন শোনার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার রোগীর হার্টের সমস্যা ভালো করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। কারণ আল্লাহ পাক কোরআনে বলে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলে, কোরআনকে আমি আল্লাহ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য দিয়েছি। এটা একটা আলো, এটা একটা নূর। এই নূরটা যখন কান দিয়া ঢোকে, সিনার মধ্যে ঢোকে, ভিতরে সব আল্লাহ যত ধরনের জীবাণু আছে, যত সমস্যা আছে, যত রোগ আছে, আল্লাহ সব ভালো করে দেয়। তিন নাম্বার হলো হিফজুল কোরআন। কোরআনের একটা হক হলো একটু মুখস্থ করা। এখন বলবেন, হুজুর পড়তেই পারি না, মুখস্থ আবার করবো কোত্থেকে? কে বলছে আপনি মুখস্থ করতে পারেন না? সূরা ফাতিহা মুখস্থ আছে না? সবার আছে না? অনেকের সূরা ইখলাস আছে কিনা? সূরা কাউসার আছে? কত তো মুখস্থ আছে। কে বলছে মুখস্থ নাই? আরে ভাই, আপনি কোরআনের একটা আয়াত মুখস্থ করার জন্য চেষ্টা করতে থাকবেন। মুখস্থ করা একটা কোরআনের হক। আপনাকে গোটা কোরআন আমি মুখস্থ করতে বলি না, সম্ভব হবেও না, নাও হতে পারে, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক সবাই সিনার মধ্যে গোটা কোরআন দিবেন না। ছোট্ট ছোট্ট সাত বছর আট বছরের বাচ্চাদের কোরআন সিনার মধ্যে আল্লাহ কোরআন দিয়ে দেয়। তো এখন আপনি হক আদায় করবেন কেমনে? আমি আপনাকে ছোট্ট ফর্মুলা বলে দেই, আজকের থেকে সিদ্ধান্ত নেন। ধরেন সূরা ইখলাসটা আপনার মুখস্থ নাই, এবার সূরা ইখলাসটা আপনি মুখস্থ করার জন্য একটা আয়াত আপনি ধরে ধরে পড়া শুরু করেন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল পড়তে থাকেন, মুখস্থ হচ্ছে না, বারবার পড়েন, হুয়াল্লাহু আহাদ বারবার পড়েন, পড়তে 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 দশ বছর পার হয়ে গেল, ধরেন মুখস্থ হয় নাই, একটা আয়াতও সঠিক মুখস্থ হয় নাই। এই অবস্থায় আপনি কবরে চলে গেলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন হাফেজে কোরআনদের কাতারে আল্লাহ আপনাকে শামিল করবে, কারণ আপনি কোরআন মুখস্থ করার জন্য চেষ্টা করছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি কোনো কষ্ট? কষ্ট ভাই? তাহলে তিনটা হক গেল। চার নম্বর হক, চার নম্বর হক হলো, আমরা প্রথম শিখলাম, পড়লাম, মুখস্থ করারও চেষ্টা করলাম। চার নাম্বার হলো এবার এই কোরআনটাকে ফাহামুল কোরআন বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহর কোরআনটা আমাদেরকে দিয়েছে এমনিতেই না, এটা বুঝতে হবে আল্লাহ কি বলেছে, সবগুলো আমাদের জন্য মাইল ফলক, জোরে কোন ঠিক কিনা? এই কোরআনটা আমাদের সংবিধান, আমরা ছোটবেলায় পড়েছি আল কোরআন দাস্তুরুনা, কোরআন এটা সংবিধান। আরে ভাই, মুসলমানের রাষ্ট্রে কোরআন ছাড়া কোনো সংবিধান লাগবে? কারণ এই কোরআনটাই আল্লাহ পাক মানব জাতির ভাগ্য নির্ধারণের জন্য কোরআন দিয়েছে, ঠিক কিনা বলেন? এখন সংবিধান সংস্কারের জন্য লাফালাফি চলছে, কেউ বলছে সংস্কার করতে হবে, কেউ বলছে বাতিল করতে হবে, কেউ বলছে কিছু লাগবে না। আরে ভাই, কিসের সংবিধান সংস্কার? যতক্ষণ পর্যন্ত কোরআনকে আপনি সংবিধান বানাতে না পারবেন, ততক্ষণ একটা জাতির ভাগ্যের পরিবর্তন হবে না, ঠিক কিনা বলেন? মুসলমান বাবাজিরা আমার, তাহলে এই কোরআনুল কারীম এটা বোঝার চেষ্টা, এই বোঝার জন্যই হলো এই তাফসীর মাহফিল। এটা একটা কোরআন বোঝার একটা মাধ্যম, ঠিক কিনা বলেন? এবার পাঁচ নম্বর হক হলো আমালুল কোরআন। এতক্ষণ যা কিছু হইল, এবার কোরআনটাকে আমল করতে হবে। যা জানলাম শিখলাম এ জীবন গড় করতে হবে। যদি করতে পারেন তাহলে হবে, পাঁচ নম্বর হক আদায় হবে। এই যতগুলো বললাম, এবার ছয় নম্বর হক, লাস্ট এন্ড ফাইনাল ইম্পর্টেন্ট হক হলো ইকামাতুল কোরআন। এই হক যদি আপনি আদায় না করতে পারেন, এই পাঁচটা হক দিয়ে কোনো লাভ হবে? শেষ হক হলো একামাতুল কোরআন। একামাতুল কোরআন হলো আল্লাহর কোরআনটাকে প্রতিষ্ঠা করতে হবে।
কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। এটা শুধুমাত্র তেলাওয়াতের জন্য আসে না। কেউ মারা গেলে মৃত্যু ব্যক্তির কবরের পাশে বসে পড়ার জন্য কোরআন আসছে মনে হয় শুধু। বছরে বছরে মাদ্রাসার হুজুরদেরকে ডাইকা, ছাত্রদেরকে ডাইকা পড়লাম আর পকেটে হাদিয়া দিয়ে দিলাম, এজন্য কোরআন আসছে? শুধুমাত্র এজন্য আসছে? রমজান মাসে হাফেজ সাহেব তারাবির মধ্যে নামাজ পড়লো, সুন্দর করে শুনলাম, হাফেজ সাহেবের পকেট ভরে দিলাম, এজন্য কি কোরআন এসেছিল নাকি শুধু? কথা বলেন না কেন?